আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, ভিডিওটি না দেখে কেউ উপরে টান দিবেন না। আজকে আবারও এক নতুন ছাদ ঢালাইয়ের ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম। ভিডিওটি দেখুন। ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করুন। এই যে আমাদের দেখতে পাচ্ছেন মাল সম্পূর্ণ রেডি, আমাদের মিশিংও চলে আসছে। হ্যাঁ, যাই দেখি কিভাবে কাজগুলি আমরা করছি, আপনাদেরকে দেখাই। ফাইভ এইট পাথর এবং চোপড়ার বালি দিয়ে আমরা ছাদটি ঢালাই করব আলট্রাটেক প্রিমিয়াম সিমেন্ট দিয়ে। দেখতে পাচ্ছেন মূলত সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের ছাদ, একশো দশ ব্যাগ সিমেন্টের কাজ হবে। এই যে দেখতে পাচ্ছেন মিশিং সেট রেডি। এখন প্রায় বেলা বাজে সাড়ে দশটা, লেবারগুলো খেতে গেছেন, খাওয়া দাওয়ার পরে কাজটি শুরু হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন লেবারগুলো খাওয়া দাওয়া করে চলে আসলো, এবার কাজ শুরু করার পালা। হ্যাঁ, লেবার গন্তি করে দেখি সিরিফ নয়টি লোক এসেছেন, কারণ সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের ছাদ নয়জন লোকে কীভাবে ঢালাই করবে। ইনি হলেন দাফাদার, দাফাদারকে জিজ্ঞাসা করি তো দাফাদার বলে আমরা ছাদটি চার ঘন্টায় নয়টি লোকে ঢালাই করে দেবো। আমি তো শুনে অবাক, চার ঘন্টায় যদি নয়টি লোকে ছাদটি ঢালাই করতে পারেন তো তোমাদেরকে আমি দুই হাজার টাকা বকশিস দিব। ওনারা শুনে তো খুশি হয়ে গেলেন, কিন্তু আমি তো ভেবে নিয়েছি ছাদটি মূলত মিনিমাম ছয় থেকে সাত ঘন্টা ছাদটি ঢালাই করতে সময় লাগবে। তো ওনাদেরকে যখন বলি যদি চার ঘন্টায় ছাদটি ঢালাই করে দিতে পারেন তো আপনাদেরকে দুই হাজার টাকা বকশিস দিব, ওনারা চট করে কাজে লেগে গেলেন। এই যে মিশিং আমাদের চালু হয়ে গেছে, মালও উপরে উঠে গেল। আসুন দেখে নিই, আপনাদেরকে উপরে দেখাই কীভাবে আমরা ছাদের কাজগুলি করেছি বা রডগুলি বেঁধেছি। এই যে দেখতে পাচ্ছেন ছাদের উপরে মাল চলে আসছে। ইনি হলেন বাড়িওয়ালা, প্রথম মালটি উনি দিয়ে উদ্বোধন করে দিচ্ছেন। উদ্বোধন করার পরে আমাদের কাজটি শুরু হয়ে যাবে। আমাদের মূলত পাঁচটি টিপ হবে, চারটি পাটা হবে। চারটি পাটা, এক একটি পাটা মিনিমাম দেড় ঘন্টা করে লাগবে। তো দেড় ঘন্টা করে যদি লাগে তাহলে চার দেড়ে ছয় ঘন্টা। ওনাদের একটা টিফিন আছে, টিফিনটা করতে তো আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টা ওনারা রেস্ট নেবেন, তার মানে সাত ঘন্টা চলে যাবে। তো চার ঘন্টা কীভাবে ছাদটি ঢালাই করবে ওটার জন্য আমি বললাম যে চট করে যে চার ঘন্টা ছাদটি ঢালাই করতে পারলে আপনাদেরকে দুই হাজার টাকা বকশিস দেব। পট করে কাজে লেগে গেলেন, খুব তাড়াতাড়ি করে কাজটি করছেন। দেখতে পাচ্ছেন এগারোটার সময় আমরা কাজটি শুরু করেছি। চার ঘন্টায় ছাদটি যদি ঢালাই করে তাহলে চারটার মধ্যেই আমাদের কাজটি শেষ করে দিতে হবে। এটি হলো বাজি ধরা ছাদ ঢালাইয়ের কাজ। দেখতে পাচ্ছেন আমাদের একটি টিপ হয়ে গেছে, দ্বিতীয় টিপের কাজ শুরু। খুব সুন্দর করে কাজটি হচ্ছে। মূলত আমরা পাঁচ ইঞ্চি দিয়ে পাঁচ ইঞ্চি ছাদটি ঢালাই করছি। কনসিল ওয়ারিংয়ের ছাদ মিনিমাম পাঁচ ইঞ্চি ঢালাই করতে হবে।
হ্যাঁ, অনেকে বলে না আমি চার ইঞ্চি দিচ্ছি, চার ইঞ্চি যদি কার নিচে তোক্তা মারে কিন্তু চার ইঞ্চি ছাদটি ঢালে হয় না। মূলত উপরে মিডিল পোর্শনটা দেখবেন যে পাঁচ ইঞ্চি ছাদটি ঢালে হচ্ছে। হ্যাঁ, খুব তাড়াতাড়ি করে কাজগুলি ওনারা শেষ করার চেষ্টা করছেন, কারণ দুই হাজার টাকার বাজি ধরার ছাদ। বন্ধুরা, কাজটি কেমন হয়েছে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আমাদের প্রায় ছাদ ঢালের কাজ শেষ হয়ে আসলো, দেখতেই পাচ্ছেন। আমাদের সিঁড়িরও কাজ সঙ্গে সঙ্গে উঠে যাচ্ছে। হ্যাঁ, এখন প্রায় বেলা বাজে সাড়ে তিনটে, আর আধা ঘন্টা মতো লাগবে। ওনারা কাজটি সম্পূর্ণ করে দিলেন, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তারপরে ঘড়ি দেখি যে চারটা দশে কাজটি ওনারা শেষ করেছেন। সত্যি ভাবা যায় না নয়টি লোক সাড়ে তেরোশো স্কোয়ার ফিটের ছাদ কীভাবে ঢালাইটি করলো। আপনারাও একটু ভেবে দেখুন। বন্ধুরা, কাজটি দেখে কেমন লাগলো? যদি কাজটি দেখে ভালো লেগে থাকে পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব, ফলো, লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আজকের মতো এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।